হাই বন্ধুরা, আমরা এসেছি ঘুরতে। কোথায় এসেছি? এটা হচ্ছে গোপালপুর মন্দির, দেখতেই পাচ্ছ। তো আমি আমার একটা বন্ধু এসেছি ঘুরতে সরস্বতী পুজোয়। একটু লাজুক টাইপের আমার বন্ধুটা, সবার সঙ্গে কথা বলতে চায় না। তো ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে আমার ইউটিউব চ্যানেলটি এবং ফেসবুক চ্যানেলটি। লিঙ্ক তোমাদেরকে এটা ফেসবুকেই দিয়ে দেবো আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক, তোমরা সবাই গিয়ে ওখানে সাবস্ক্রাইব করে নেবে। আর বন্ধুটা কিছু বলবি নাকি বন্ধু? বন্ধু বিশাল লজ্জা পাচ্ছে, ক্যামেরায় আসতে লজ্জা পায়। তো আমরা এসছি, দুজনেই এসছি ঘুরতে। এই দেখো, এই দেখো জায়গাটা খুব সুন্দর, তোমরাও আসবে। অনেকেই শুনেছো নাম গোপালপুর মন্দির, জৌগ্রাম, এই দেখো, এটা হচ্ছে মন্দির। তো এখনের মতো সবাইকে টাটা, আবার দেখা হচ্ছে পরবর্তী এবং নেক্সট ভিডিওতে। তো এখনের মতো সবাইকে টাটা।